মহানুভব নবী, মানবতার মূর্ত প্রতীক, রাহমাতাল লিল আলামিন, যখন নিজে কানে শুনলেন আমাকেই সে কতল করবার জন্য এসেছেন, তারপরেও তিনি রেগে গেলেন না, তার বিরুদ্ধে উচ্চ বাক্য করলেন না, ধমক দিলেন না, বরং অতি বিনয়ের সঙ্গে তাকে বলতে লাগলেন, সুমামা আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। যখনই বললেন আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অমনি সুমামা নিষ্ঠুরীর মতো করে তার ফেসটা অন্যদিকে ঘুরিয়ে নিল, আর রাসূলের দিকে তাকালেন না। আল্লাহর পয়গম্বর সুমামাকে লক্ষ্য করে পৃথিবীর মানচিত্রে ছিল যে দেশের গভর্নর ছিল মিস্টার সুমামা। সুমামা তার গভর্নরি পোস্টে বসে বসে ভাবল, যে কোনো উপায়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে হবে, না হলে আমাদের ধর্মের আর কোনো অস্তিত্ব থাকবে না। এমন একটা নাপাক স্বপ্ন নিয়ে সুমামা হাতে নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে কতল করার মানসে, কতল করার নিয়তে সে নিজের জন্মভূমি ইয়ামামা থেকে বেরিয়েছে, গভর্নরি ড্রেস, গভর্নরি ভেস ছেড়ে দিয়ে। মদিনার বর্ডারে যখন আসলো, মদিনার সিকিউরিটি ফোর্স যারা ছিলেন তারা তাকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, মান আনতা, কে আপনি? সুমামা বললেন, আনা সুমামা ইবনে উসাল। কেন এসেছেন মদিনায়? সুমামা বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে। নাউজুবিল্লাহ। যখনই বললেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে, তখনই মদিনার সিকিউরিটি ফোর্স যারা ছিলেন দ্রুত তার হাতের তরোয়াল কেড়ে নিলেন, হাতগুলাকে বেঁধে ফেললেন। রাসূলের কাছে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, বহিরাগত একজন মানুষ হাতে নঙ্গা তলোয়ার নিয়ে মদিনায় আসতে চেয়েছিলেন। আমরা জিজ্ঞাসা করলাম, মান আনতা, কে আপনি? তিনি বললেন, আনা সুমামা ইবনে উসাল। কেন এসেছেন মদিনায়? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে এসেছে। সঙ্গে সঙ্গে আমরা তার তলোয়ার কেড়ে নিলাম, হাতগুলাকে বেঁধে ফেললাম, অবশেষে আপনার কাছে খবর পাঠালাম, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি দেশের রাষ্ট্রপ্রধান, বিচার ব্যবস্থা আপনার হাতে, বিচারে যেটা সাজা ঘোষণা করবেন আপনি সেটাই তার দেওয়া হবে। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর সিকিউরিটিদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা তার সঙ্গে দুর্ব্যবহার করো নাই তো? না ইয়া রাসূলুল্লাহ। তাকে গালি দাও নাই তো? ভৎসনা করো নাই তো? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর তাদেরকে লক্ষ্য করে বললেন, যাও তাকে জেলখানায় আটক করে রাখো, সময় মতো আমি আসছি। জোহরের সময় হয়ে গেল। মহানুভব নবী, মানবতায় পরিপূর্ণ নবী, রাহমাতাল লিল আলামিন নবী নিজেই চলে গেলেন তার কাছে। আস্তে আস্তে গিয়ে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, মান আনতা, তোমার নাম কি? জবাবে সুমামা বললেন, আমার নাম সুমামা ইবনে উসাল। কেন এসেছেন মদিনায়? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে। বলুন নাউজুবিল্লাহ। কার সঙ্গে বলছেন? কার সঙ্গে? যাকে কতল করতে এসেছেন তার সঙ্গে কি না? আল্লাহর নবী নিজে যে জিজ্ঞাসা করছেন, তুমি কেন এসেছো? বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করতে এসেছি। আচ্ছা বলুন তো, বর্তমান যুগের আমাদের যে সমস্ত রাষ্ট্রপ্রধানগুলো আছে, এই সমস্ত রাষ্ট্রপ্রধানদের কাছে কোনো ব্যক্তি যে যদি বলে আমি আপনাকে খতম করতে এসেছি, তাহলে রাষ্ট্রপ্রধানগুলো কি তাকে চুমা খাবে, আদর করবে? কিন্তু মহানুভব নবী, মানবতার মূর্ত প্রতীক রাহমাতাল লিল আলামিন, যখন নিজে কানে শুনলেন আমাকেই সে কতল করবার জন্য এসেছেন, তারপরেও তিনি রেগে গেলেন না, তার বিরুদ্ধে উচ্চ বাক্য করলেন না, ধমক দিলেন না, বরং অতি বিনয়ের সঙ্গে তাকে বলতে লাগলেন, সুমামা আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। যখনই বললেন আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অমনি সুমামা নিষ্ঠুরীর মতো করে তার ফেসটা অন্যদিকে ঘুরিয়ে নিল, আর রাসূলের দিকে তাকালেন না। আল্লাহর পয়গম্বর সুমামাকে লক্ষ্য করে বললেন, সুমামা বলো, তোমার সঙ্গে আমি কি ব্যবহার করতে পারি বলো। সুমামা বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এসেছিলাম আপনাকে কতল করতে, কিন্তু দুর্ভাগ্য আপনার সেনাবাহিনী আমাকে অ্যারেস্ট করেছে, অস্ত্র কেড়ে নিয়েছে, এখন আপনার জেলখানায় বন্দী। আপনি যদি চান আমাকে হত্যা করতে পারেন, চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারেন, তবে যদি আপনি আমাকে হত্যা করেন নিশ্চিত আপনি সীমা লঙ্ঘনকারী নয়। যদি আপনি আমাকে হত্যা করেন, পাঞ্চুয়ালি একজন হত্যাযোগ্য অপরাধীকেই আপনি হত্যা করবেন। এটা সে বিচক্ষণ জানে যে যে অপরাধ আমি করেছি, এই অপরাধে যদি মুহাম্মদ আমাকে হত্যা করে দেয়, মুহাম্মদ কোনো অপরাধী নয়। মুসলমান ভাইরা আমার, সুমামা বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে অপরাধ আমি করেছি, আপনি যদি আমাকে হত্যা করে দেন তাও আপনি অপরাধী নই, সীমা লঙ্ঘনকারী নই। তবে যদি আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, বিবি বালি বাচ্চার কাছে ফেরত যাব। আল্লাহর পয়গম্বর সুমামাকে বললেন, সুমামা নিশ্চিন্তে এখানে থাকো, খাও দাও ঘুমাও, কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে গালি দেবে না, মাঝে মধ্যে আমি তোমার খবর নিতে আসবো। বলুন সুবহানাল্লাহ।
কি মহানুভব নবী, মানবতায় পরিপূর্ণ নবী, মহানুভবতায় পরিপূর্ণ নবী, কয়েদির সঙ্গে কি ব্যবহার করছেন? আর আমরা আবেগে আবেগে বিবেকটাকে নষ্ট করে দিয়ে রসুলকে গালি দিয়েছে কিনা আদেও, তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করলাম, তামাম পৃথিবী ইসলাম সম্পর্কে একটা ব্যাড মেসেজ পেয়েছে, বাজে মেসেজ পেয়েছে, কোনো সন্দেহ নাই। তখনকার মতো বিশ্বনবী চলে গেলেন। ক্ষণেক পরে, কয়েকদিন পরে আবার আল্লাহর পয়গম্বর সুমামার কাছে এসে জিজ্ঞাসা করলেন, মা শা'নুকা ইয়া সুমামা। গভীর মনোযোগ। সুমামার কাছে সাত দিন পরে আল্লাহর পয়গম্বর আবার আসলেন, এসে জানতে চাইলেন, মা শা'নুকা ইয়া সুমামা, তেরা ক্যা হাল হ্যায় ইয়া সুমামা, তুমি কেমন আছো সুমামা? রসুলের কণ্ঠের আওয়াজ শুনে সুমামা আবারও মাথাটা অন্যদিকে ঘুরিয়ে নিল। অন্যদিকে মাথাটা ঘুরিয়ে নিয়ে সিংহের মতো গর্জন করে বলল, একজন গভর্নরকে জেলখানায় আটক করে খবর নিতে এসেছেন, লজ্জা লাগে না? কি বুঝলেন? চোরের মায়ের বড় গলা বলে, তাই না? তারপরে আল্লাহর পয়গম্বর সোনার নবী রহমাতাল লিল আলামিন মাথা গরম করলেন না, মেজাজ হারালেন না। আবারও বিনম্র ভাবে সুমামাকে লক্ষ্য করে বলতে লাগলেন, সুমামা বলো তোমার সঙ্গে কি ব্যবহার করব?